আমার প্রিয় তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ইতিহাসের লাস্ট ক্লাস, মধ্যযুগের সভ্যতার অবদান। এখন দেখো, ইতিহাসকে আমরা যখন ইতিহাস পড়বো, ইতিহাসে তিনটা যুগ বিভাগ আছে। প্রথম যুগ বা আদি যুগ, মধ্যযুগ আর আধুনিক যুগ। তো আমাদের ভারতবর্ষে, সারা পৃথিবীতেই এইরকম কিন্তু মধ্যযুগের বিষয় আছে প্রত্যেক দেশের ইতিহাসে। তা আমাদের এই যে ভারতবর্ষ, প্রিয় দেশ ভারতবর্ষ, তার যে মধ্যযুগের ইতিহাস, তার সময়সীমাটা ধরা হয় মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা থেকে মোগল সাম্রাজ্য, মোগল আমল পর্যন্ত যে এই সময়টা, এই সময়টাকেই বলা হয় মধ্যযুগ। তাহলে প্রশ্ন আসতে পারে, মধ্যযুগ, ভারতবর্ষের মধ্যযুগ কোন সময়? তখন বলতে হবে তোমাদের যে মৌর্য যুগ থেকে মোগল সাম্রাজ্য পর্যন্ত যে যুগবিভাগ, সেটি মধ্যযুগ। এবারে মধ্যযুগের কি কি অবদান, কারণ এই মধ্যযুগে আমরা দেখতে পাবো, এই মধ্যযুগে কৃষি ব্যবস্থা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, স্থাপত্য, ভাস্কর্য ব্যাপক উন্নতি ঘটে। সাহিত্য, দর্শন, ইতিহাস, গণিত, বিদেশ থেকে এই ভারতবর্ষের এই সফলতা দেখার জন্যে অনেক পর্যটক ভারতবর্ষে আসেন। তো বিচার ব্যবস্থা প্রবর্তন হয়, সেনাবাহিনীরা সুশিক্ষিত হয়। কিন্তু এই মধ্যযুগের কিছু খারাপ দিক আছে, আমরা সেটাও আলোচনা করতে হবে। যখন আমরা যুগকে আলোচনা করব, তার যেমন ভালো দিক আলোচনা করব, তার কি খারাপ দিক আছে সেটাও আমাদেরকে আলোচনা করে নিতে হবে। এইখানে কি হয়ে যায় না, সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া সাধারণ মানুষ, তাদের অবস্থা চরম পর্যায়ে চলে যায়। দিন দিন তারা গরিব হতে থাকে, আর ধনীরা দিন দিন আরো বেশি ধনী হতে পারে। এবং এখানে একটা উচ্চবর্ণ নিম্নবর্ণের ভেদাভেদ তৈরি হয়। সেই সময়ে শূদ্র বা হরিজন বলা হয়, এরা হয় সব থেকে বঞ্চিত, সব থেকে অবহেল অবহেলিত এবং জাতপাত এইসব এসে দাঁড়িয়ে যায় এই মধ্যযুগের সময়টা। এখন এসব নেই, এখন মানুষ খুব, মানুষরা সময় সচেতন, জাত ধর্ম বর্ণের শিকার হতে দেখা যায় না। তা এই ছিল তোমাদের মধ্যযুগের বিষয়, আমরা আজকে আলোচনা করলাম। আমি কয়েকটা প্রশ্ন তোমাদের দিচ্ছি, সেই প্রশ্নগুলো তোমরা লিখে পাঠাও। মধ্যযুগে কিভাবে শিল্পের উন্নতি ঘটেছিল, মধ্যযুগে কিভাবে জাতিভেদ প্রথা এসেছিল, এই দুটো প্রশ্ন তোমাদের জন্যে। এবার আমি তোমাদের যটা ক্লাস পাবো ইতিহাসে তোমাদের বিভিন্ন প্রশ্ন, তার উত্তর নিয়ে আলোচনা করব। জয় রামকৃষ্ণ, তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো।